কিছু মানুষের ঋণ কখনোই শোধ করতে পারবো না। তারা যে পরিমাণ দুঃখ আমাকে দিয়েছে তা ফেরত দেওয়ার সামর্থ্য আমার নেই। মানুষকে বিশ্বাস করতে ভয় লাগে, কারণ মানুষ কেঁদে কেঁদেও মিথ্যা কথা বলে। সবচেয়ে কাছের বলতে আমি সৃষ্টিকর্তাকেই বুঝি, যাকে সুখে দুঃখে সব সময়ই কাছে পাওয়া যায়। আঘাত তো সেই করে যে একসময় বলতো, তোমার কিছু হলে আমার খুব কষ্ট হয়। আচ্ছা, মানুষ কি কথা রাখার জন্য কথা দেয়, নাকি মুহূর্তটাকে সুন্দর করার জন্য কথা দেয়? অন্যকে বুঝিয়ে ক্লান্ত হওয়ার চেয়ে নিজেকে বুঝিয়ে শান্ত হয়ে যাওয়াটা বেশি শ্রেয়। মানুষের খারাপ করে কখনো নিজের জীবন সুন্দর করা যায় না। যা করবেন তাই ফেরত পাবেন, কখনো ধীরে, কখনো বা খুব তাড়াতাড়ি। এই সংক্ষিপ্ত জীবনে আমার কোনো দুঃখ নেই, যা আছে সব নিজেরই ভুল। সময়ে শখগুলো সময়েই পূরণ করতে হয়। একদিন সময় থাকবে, তবে শখ আর থাকবে না। মানুষ শুধু ব্যথায় না, কথায়ও মরে। কথায় যে কত ব্যথা তা শুধু আঘাতপ্রাপ্ত মানুষই জানে। আর একটু থাকো, আর একটু পরে গেলে হয় না? পৃথিবীর সবচেয়ে সুন্দর কথাগুলির একটি। সিগারেট আর বউ কখনো নিজ থেকে ক্ষতি করে না, যতক্ষণ না আপনি তাদের মাথায় আগুন ধরিয়ে দিচ্ছেন।